কুমিল্লার চোদ্দ উপজেলায় বন্যার পানি ধীরে ধীরে কমতে থাকায় পরিস্থিতি কিছুটা উন্নতির দিকে যাচ্ছে। তবে কমেনি মানুষের দুর্ভোগ। সেই সঙ্গে দেখা দিচ্ছে পানিবাহিত নানা রোগবালাই। জেলার সতেরোটি উপজেলার মধ্যে চোদ্দটি উপজেলার পানিবাহিত রোগে আক্রান্ত। সেনাবাহিনীর মেডিকেল টিম সহ মোট দুইশো সাতটি মেডিকেল টিম কাজ করছে। সিভিল সার্জন নাসিমা আক্তার জানান, এ পর্যন্ত বিশ হাজার তিনশত আটান্ন জন রোগীকে চিকিৎসা সেবা দেওয়া হয়েছে।
আমরা বন্যা পরিস্থিতির সময় আমাদের প্রায় দুইশো ষাটটা মেডিকেল টিম, সাথে আর্মিদের মেডিকেল টিম ছিল, এনজিও, এনজিওর মধ্যে ব্র্যাকের ছয়টা মেডিকেল টিম, সাজেদা ফাউন্ডেশন ফাউন্ডেশনের দুইটা এবং ফ্রেন্ডশিপের দুইটা মেডিকেল টিম আমাদের সাথে কাজ করছে। এর বাইরেও কিন্তু ঢাকা থেকে অনেক টিম এবং লোকালি অনেক টিম আমাদেরকে সাহায্য করেছে। আমরা এই পর্যন্ত টোটাল বিশ হাজার তিনশো আটান্ন জন রোগীকে চিকিৎসা দিয়েছি। এখন যেটা সমস্যা সেটা হলো আমাদের সবচেয়ে বেশি হচ্ছে স্কিন ডিজিজ হচ্ছে, ডায়রিয়া আছে, চোখের ইনফেকশন আছে, আর অন্যান্য কিছু ডিজিজ আছে। এইগুলো এখন ই হচ্ছে। তারপরও আমরা আমাদের জেলা থেকে প্লাস উপজেলার মাধ্যমে মেডিকেল টিমগুলির মাধ্যমে আমরা চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছি।